babu88 এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো। এই সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে টাচ করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। উপরে দেখতে পাচ্ছেন ইউজার নেম, এখানে আপনার একটি নাম দিবেন, নামের শেষে কিছু নাম্বার যোগ করে দিবেন। পাসওয়ার্ড সর্বনিম্ন একটি 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন। কনফার্ম পাসওয়ার্ডের সেম একই পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। কারেন্সি বিডিটি থাকবে, নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার পাসওয়ার্ডটা সেভ করে নেবেন। ভেরিফিকেশন কোড, ডান পাশে আপনি যে কোডটি দেখতে পাচ্ছেন এই কোডটি এখানে দেখে দেখে টাইপ করে দিবেন। ফোন নাম্বার, এখানে আপনার ফোন নাম্বারটি দিবেন। যে নাম্বারে নগদ বিকাশ রকেট খোলা আছে সেই নাম্বারটা দিয়ে এখানে অ্যাকাউন্ট করবেন, কেননা এই নাম্বার দিয়ে আপনাকে এখানে লেনদেন করতে হবে। অবশ্যই নাম্বারটি 0 বাদ দিয়ে বসিয়ে দিবেন। রেফারেল কোড, এখানে কোনো কিছু দিতে হবে না, এই ঘরে একটা টিক চিহ্ন বসিয়ে দিবেন। কমপ্লিট রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। এখানে আপনার অ্যাকাউন্টটি হয়ে গেছে। ডিপোজিট করার আগে সর্বপ্রথম আপনাকে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে। ফোন নাম্বার ভেরিফাই করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ডান কোনায় অ্যাকাউন্ট এর উপরে ক্লিক করে দিবেন। সেটিংস এর উপরে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল এর উপরে ক্লিক করে দিবেন। এরপরে ভেরিফাই ওটিপি এর উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে যে কোডটি শো করছে এই কোডটি এখানে দেখে দেখে টাইপ করে দিবেন। রিকোয়েস্ট ওটিপি এর উপরে ক্লিক করবেন। আপনার ফোনে একটি ওটিপি যাবে, ওই ওটিপিটি এই ঘরে বসিয়ে সাবমিট করলে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। এখন আপনারা লেনদেন করতে পারবেন। আমরা এখন ডিপোজিট করব, তাই ডিপোজিট অপশনে ক্লিক করব। আমরা এখন নগদ দিয়ে ডিপোজিট করব, তাই নগদ অপশনে ক্লিক করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যত টাকা ডিপোজিট করবেন তত ঘরে টাচ করে দিবেন, অথবা আপনারা এখানে টাইপ করতে পারবেন। আমি 500 টাকা ডিপোজিট করব, তাই 500 ঘরে ক্লিক করলাম। নো বোনাসের ঘরে এখানে আপনারা ক্লিক করে বোনাস নিতে পারবেন। বন্ধুরা বোনাস নেবেন না, কারণ বোনাস নিলে টার্ন ওভারে ঝামেলায় পড়ে যাবেন। আমরা এখন ডিপোজিটে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নগদ এজেন্ট নাম্বার তারা একটি দিয়েছে। এই নগদ এজেন্ট নাম্বারটি আপনারা এখান থেকে কপি করে আপনাকে ক্যাশ আউট করে 500 টাকা পাঠিয়ে দিতে হবে। 500 টাকা পাঠিয়ে দেওয়ার পর আপনি একটা ট্রানজ্যাকশন আইডি নাম্বার পাবেন। এই ট্রানজ্যাকশন আইডি নাম্বারটা আপনার এই ট্রানজ্যাকশন আইডি ধরে বসিয়ে নিশ্চিন্ত করুন ক্লিক করলে আপনার ডিপোজিটটি হয়ে যাবে। এখন আপনারা কিভাবে উইথড্র করবেন দেখাবো। আপনারা উইথড্র করার জন্য এই যে উইথড্র অপশন ডান পাশে দেখতে পাচ্ছেন উপরে, এখানে ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর কনফার্ম এখানে ক্লিক করবেন, এরকম আসলে। তারপরে আপনি নগদ, বিকাশ, উপায় এগুলোর মাধ্যমে আপনারা উইথড্র করতে পারবেন। আমার নগদ সিলেক্ট করাই আছে। উপরে আপনারা এই দিতে পারছেন উইথড্রয়াল অ্যামাউন্ট, এখানে আপনারা কত টাকা উইথড্র করবেন তত টাকা বসিয়ে দিবেন এখানে আপনারা। আমি 3000 টাকা বসিয়ে দিলাম। তারপরে আপনারা এখানে নগদ সিলেক্ট করাই আছে, আপনি বিকাশ নিতে চাইলে আপনারা বিকাশের ঘরে টাচ করবেন, আর উপায় নিতে চাইলে আপনারা উপায়ে টাচ করলে আপনাদের এর নিচে যে নাম্বারটি দেওয়া আছে, যে নাম্বারে আপনারা অ্যাকাউন্ট করেছেন, এই উইথড্র ওয়ালে ক্লিক করলে সেই নাম্বারে টাকা ট্রান্স চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। এর মতো এ পর্যন্তই, ধন্যবাদ।